সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি জেনন একাডেমির পক্ষ থেকে একটা শর্ট ভিডিওতে। তো আজকে আমাদের শর্ট ভিডিও টপিক হচ্ছে ক্রস গুণফল। সো এই জিনিসটা Admission এর প্রতি বছরই কোনো না কোনো জায়গায় আছে। সো এই জিনিসটাকে আমরা দেখি কীভাবে ইউটিলাইজ করে খুব সুন্দরভাবে আনসার বের করতে পারি। সো এখানে একটা ছোট্ট এক্সাম্পল দেওয়া আছে। কোশ্চেন দেখেন, দুইটা ভেক্টর দেওয়া আছে, বলছে তারা পরস্পর সমান্তরাল হলে, ওকে, তাহলে এক্ষেত্রে এম এর মানটা কত? প্রথমে আগে আমরা একটু বুঝি যে দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল কখন হয়। মনে করেন এখানে একটা ভেক্টর, দুইটা ভেক্টর যদি এ আর ভি বলছে, তাহলে এ একটা ভেক্টর এদিকে যাচ্ছে আর একটা ভি একটা ভেক্টর মনে করেন ঠিক এদিকে যাচ্ছে। তো দেখেন এ আর ভি কিন্তু একদম একই রেখা বরাবর রাখছে, তার মানে কি দুইটা একই সমান্তরালে কাজ করতেছে। তাহলে এটাকে আমরা এভাবে 0 ডিগ্রি বলতে পারি, বা আমি চাইলে বিটাকে কিন্তু নিচেও লিখতে পারি, মানে মধ্যবর্তী কোণটা তখন কি 0 ডিগ্রি। অথবা কিন্তু আরেকটা কন্ডিশন হতে পারে যে এ এদিকে কাজ করতেছে আর বি এদিকে কাজ করতেছে, এটাও কিন্তু সমান্তরাল কিন্তু বিপরীত, বাট এটাকে আমরা সমান্তরাল বলতে পারবো। তার মানে দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল কন্ডিশন হচ্ছে যে হয় তাদের মধ্যবর্তী কোণ হবে 0 ডিগ্রি, আদারওয়াইজ তাদের মধ্যবর্তী কোণ হবে কত 180 ডিগ্রি। সো এক্ষেত্রে আমরা একটা জিনিস ছোট্ট সুন্দরভাবে বলতে পারি, যেহেতু আমরা জানি যে ক্রস গুণফল এ ক্রস বি এর মানে হচ্ছে কি, এ ক্রস বি যদি আমি মান বলি তাহলে সেটা হবে A V sine theta sine theta. So যেহেতু আমি বললাম যে দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল মানে কি মধ্যবর্তী কোণ হয় 0 ডিগ্রি হবে, না হয় কত 180 ডিগ্রি হবে। সো আমি যদি এখানে বসাই যে সাইন 0 ডিগ্রি বসাই অথবা সাইন 180 ডিগ্রি বসাই, তাহলে আমরা এক্ষেত্রে পাবো মানটা কত পাবো, একদম শূন্য পেয়ে যাবো। তার মানে আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম, যদি কখনো দেখি যে দুইটি ভেক্টরের ক্রস গুণফলের মান শূন্য হয়, কি হয়, দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান শূন্য হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে এক্ষেত্রে তাদের কি হবে, তা ভেক্টর দুটি পরস্পর কি হবে, সমান্তরাল হবে। এখন কথা হচ্ছে ভাই এই দুইটা ভেক্টরের যে ক্রস গুণফল সেটা আমরা আসলে কিভাবে করবো। সো দুইটা ভেক্টর যখন ক্রস গুণফল বের করতে হলে তো আমাদের নিশ্চয়ই সবাই মানে প্রসিডিউরটা জানা সবাই। এটা হচ্ছে ক্রস গুণফল, কি লিখতে হয় I J তারপর হচ্ছে কে, হ্যাঁ এটা ভাবে আমাদের লিখতে হবে। তার হচ্ছে তাদের সহগগুলো লিখতে হবে, যেমন এ সহগ কত 3 -2 4, সো 3 -2 4, অ্যান্ড হচ্ছে বি এর সহগগুলোকে দেখেন কত 12 -m 16, তাহলে কত 12 -m 16। So এটা ইকুয়াল টু 0 ধরে এখান থেকে কিন্তু সহগ সমীকৃত করে আমাকে এভাবে এম এর মানটা বের করতে হবে। কিন্তু ভাই একটা এমসিকিউ করার জন্য আমার হাতে কিন্তু এত পর্যাপ্ত সময় কিন্তু নাই, আমি কিন্তু কোনোভাবেই এত সময় পরীক্ষা হলে পাবো না। এই মানটা হচ্ছে আমরা সিকিউর জন্য করে থাকি, কিন্তু পরীক্ষা যদি এমসিকিউ আসে তাহলে আমাকে কিন্তু এটাকে এমসিকিউ স্টাইলে করতে হবে। হ্যাঁ, যদি কারো ক্যালকুলেশন স্পিড খুব ভালো থাকে সে হয়তো এটাকে উইদিন 1 মিনিটের মধ্যে করতে পারবেন, কিন্তু আমরা এত সময় পরীক্ষা হলে পাবো না, কারণ আমাদের এখানে প্রত্যেকটা ম্যাথের জন্য সময় থাকে মাত্র ভাই 30 থেকে 45 সেকেন্ড। সো উইদিন এই টাইমের মধ্যে আমাকে করতে হবে। সো এই জন্য আমরা যেটা করবো, দুইটি ভেক্টর যদি পরস্পর এরকম কখনো কন্ডিশন দেওয়া থাকে যে দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল হওয়ার শর্ত কি, সেক্ষেত্রে আমরা একটা ছোট্ট জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে সমান্তরাল হওয়ার জন্য আমরা একটা ছোট্ট টপিক মানে একটা শর্টকাট ট্রিক্স মাথায় রাখবো। হ্যাঁ, যে এটা হচ্ছে পরস্পর কি সমান্তরাল হওয়ার শর্ত।
সমান্তরাল হওয়ার শর্ত। সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে কি, যে ওই যে দুইটা ভেক্টর আছে, মনে করেন একটা ভেক্টর হচ্ছে এ, এ ইকুয়ালটা আমি ধরলাম এক্স I plus কি এ ওয়াই জে, হ্যাঁ, প্লাস হচ্ছে এ জেড কি কে, আর বি একটা ভেক্টর ধরলাম হচ্ছে B X I B Y J plus B Z K. এরকম যদি দুইটা ভেক্টর হয়ে থাকে তাহলে এই দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হবে কখন? যদি পরীক্ষা এরকম থাকে যে তাদের যে সহগগুলো আছে প্রত্যেকের সহগের অনুপাত সমান হবে। কি হবে? প্রত্যেকের সহগের অনুপাতটা কেমন হবে? সমান হবে। তাহলে এ জেড ডিভাইড বাই কত? B Z. তার মানে এরকম যদি কন্ডিশন হয় যে X by B X, A Y by B Y অথবা এ জেড বাই বি জেড এরকম কন্ডিশন হয়, তাহলে এক্ষেত্রে অবশ্যই ভেক্টর দুইটা কি হবে? এক্ষেত্রে ভেক্টর দুইটা কি হবে? ক্রস গুণফল কি হয়ে যাবে? শূন্য হবে। মানে কি? মানে ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল হবে। তার মানে আমি এই ম্যাথটাকে যদি ওই কন্ডিশনে ফিল আপ করতে পারি তাহলে আলটিমেটলি আমি খুব সহজে এখানে আনসারটা পেয়ে যাবো। তাহলে আমি একটু দেখি, তাহলে এখন এটার সহগ হচ্ছে 3, এটার সহগ হচ্ছে 12, তাহলে আমি লিখবো কত? 3/12। তারপর এটা সহগ হচ্ছে -2, এটা সহগ হচ্ছে -m, আর এটা সহগ হচ্ছে কত? 4 বাই কত? 16। এটা আমি কিন্তু সহগগুলো সবগুলো লিখে ফেলছি। এখন কথা হচ্ছে ভাই আমার তো দরকার হচ্ছে এম এর মান, কিন্তু আমার তো এমটাকে যদি আমি মানটা বের করতে চাই তাহলে অবশ্যই এম এর যে অনুপাতটা সেটা অবশ্যই নিতে হবে, পাশাপাশি এটার সাথে যে কোনো একটা সহগ সমীকৃত করতে হবে। হয় আপনি লেফট সাইড নেবেন আদারওয়াইজ রাইট সাইড, মানে আপনি যেটা চাবে এটাকে কমন রেখে এটার সাথে যে কোনো একটা নিয়ে নেবেন। তাহলে আমি এটাকে এভাবে লিখতে চাই যে 3/12, এটা হচ্ছে -2 বাই কত? -m। So minus minus কাটাকাটি, তাহলে আলটিমেটলি কি লেখা যায়? 3m equal to কত? 24। সুতরাং আলটিমেটলি আমরা এম ইকুয়াল টু কত লিখতে পারি? 8। সো এম এর মান যদি 8 হয় তাহলে কেবল কি ভেক্টর দুইটা পরস্পর কি হবে? সমান্তরাল হবে। তাহলে খেয়াল করছেন, যদি আমি অ্যানালগ পদ্ধতিতে করতে চাই, that's why মানে সিকিউ পদ্ধতি করতে চাই, ম্যাথটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সো আমাকে এমসিকিউ স্টাইলে করতে গেলে অবশ্যই অবশ্যই কি সুন্দরভাবে এই প্রসেসটা করতে হবে। এবং একটা ছোট্ট জিনিস আমি আপনাদের বলে দিই, এক্ষেত্রে এই জিনিস সময় পরীক্ষা অনেক সময় আমাদের সামুদ্রিক ক্ষেত্রফল বের করতে বলে। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, মনে করেন এ একটা ভেক্টর 2i 2j plus 2k এরকম রইলো, অ্যান্ড বি একটা ভেক্টর রইলো 3i 3j plus 3k। Okay, so বলা হলো যে এই দুইটা ভেক্টর দুইটা সামুদ্রিকের দুইটা বাহু নির্দেশ করতেছে। এক্ষেত্রে বললো তাদের সামুদ্রিকের ক্ষেত্রফল বের করতে হলে। সো আমরা সামুদ্রিকের যদি বাহু নির্দেশ করে তাহলে সূত্র হচ্ছে আমরা নিশ্চয়ই জানি যে এ ক্রস বি এর মান, আর যদি কর্ণ নির্দেশ করে তাহলে আমরা জানি যে সেটা হচ্ছে কি half into A cross B এর মান। তাহলে এক্ষেত্রে যেটা করতে হয় আমাকে সামুদ্রিকের ক্ষেত্রফল বের করতে গেলে এই দুইটাকে অবশ্যই কি ক্রস গুণফল করতে হয়। কিন্তু আমি একটা ছোট্ট জিনিস আপনাদের এখানে শেয়ার করে দিই, আপনারা চাইলে এই হ্যাক্সের সাহায্যে সহজেই আনসার করে ফেলতে পারবেন। সেটা কি, দেখেন এখানে প্রত্যেকের অনুপাত কিন্তু সমান, মানে এ এর প্রত্যেকটা মানই সমান, আবার দেখেন বি এরও প্রত্যেকটা মানই সমান, মানে সহগগুলো মান সমান। তাহলে আমি যদি এই সহগগুলোর যদি এরকম অনুপাত আকারে লিখি তাহলে এই জিনিসগুলো এমন পাবো না, 2/3 2/3 অ্যান্ড কত 2/3। সো যদি পরীক্ষায় কখনো এমন কন্ডিশন দেখেন যে প্রত্যেকের সহগের অনুপাতটা সমান, প্রত্যেকের সহগের অনুপাতটা কি সমান, এক্ষেত্রে চোখ বন্ধ করে তাদের ক্রস গুণফল কি আসবে শূন্য। তার মানে এই যে ম্যাথটা আছে, পরীক্ষা যদি এটা আসে যে দুইটা সামুদ্রিকের বাহু নির্দেশ করতেছে, অনেকে আমরা ভয় পেয়ে বলতে পারি আরে ভাই এই ম্যাথ এতক্ষণে ক্রস গুণফল করবো, এর চেয়ে আমরা অন্য একটা ম্যাথে চলে যাই। না, আপনি তখন দেখবেন যে ভাই এদের সহগগুলোর অনুপাত কি সমান কিনা। হ্যাঁ, যদি প্রত্যেকের সহগের মানটা সমান থাকে, এখানে 3 না হয়ে প্রত্যেকটা 4 4 4 হইতে পারতো, এখানে প্রত্যেকটা 1 1 হইতে পারতো। এক কথা হচ্ছে তাদের সহগগুলো যদি সমান হয়ে যায় এবং তাদের অনুপাতগুলো যদি সমান হয়ে যায়, এক্ষেত্রে তাদের চোখ বন্ধ করে, কি হবে, ক্রস গুণফলের মান কি শূন্য হয়ে যাবে। সো তাহলে আমরা কিন্তু খুবই সহজে এই ট্রিক্সের সাহায্যে এই টাইপের যত ম্যাথ আছে আমরা কিন্তু খুব সহজে সলভ করতে পারি। ঠিক আছে, তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে। আসসালামু আলাইকুম।